বোলপুর থানার আইসি লিটন হালদারকে তৃণমূলের গর্ব, তৃণমূলের রত্ন anubrata mondal যে কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন, ফোন করে হুমকি দিয়েছেন, তার স্ত্রী, তার মা, তার বোনকে যেভাবে নিজের শয্যাসঙ্গিনী করতে চেয়েছেন, সেই নিয়ে কাল থেকে একটা হইচই পড়ে গেছে। এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়া যদি দেখা যায়, কার্যত দুভাগে ভাগ হয়ে গেছে। একদল বলছেন এটা কিছুতেই মেনে নেওয়া যায় না, আর একদল বলছেন যে পুলিশ যেভাবে চটি চাটছে, পুলিশ যেভাবে নির্লজ্জ দলদাস হয়ে গেছে, এই অনুব্রত মণ্ডলের কাণ্ডটা সামনে এসেছে বলে তাদেরকে আহাউহু দেখানোর কিছু নেই, এটাই তাদের পাওনা ছিল এবং যেটা হয়েছে ঠিক হয়েছে। anubrata mondal যেটা করেছে একদম ঠিক করেছে, এই পুলিশের এটাই প্রাপ্য ছিল। এবার এই দ্বিতীয় মতটা শুনতে যতই অমানবিক মনে হোক না কেন, সত্যি কি এই দ্বিতীয় মতটা উড়িয়ে দেওয়া যায়? এই প্রশ্নটা উঠছে কেননা এত কিছু হয়ে যাওয়ার পরেও সেই পুলিশ রয়ে গেছে সেই নির্লজ্জ চটিচাটা দলদাস হিসেবেই। কেন বলছি? মমতাকে নিয়ে কটাক্ষ, কৌস্তভের বিরুদ্ধে এফআইআর। কে কৌস্তভ? koustav bagchi, বিজেপি নেতা। যে খবরটা জানা যাচ্ছে যে koustav bagchi সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছিলেন। কি পোস্ট করেছিলেন? একজন প্রাক্তন এমএলএ, দুবারের এমএলএ, কোন দলের? তৃণমূল কংগ্রেসের, এবং প্রাক্তন আইএএস অফিসার, এবং যে সে এমএলএ নয়, তৃণমূল কংগ্রেসের ইতিহাসে প্রথম হওয়া এমএলএ দীপক কুমার ঘোষ একটা বই লিখেছিলেন, একটা নয় একাধিক বই লিখেছিলেন, এবং সেই বইয়ের একটা চিঠি তিনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছিলেন। সেই চিঠিটা সেই বই থেকে সরাসরি koustav bagchi তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তুলে দিয়েছেন। এবং সেই চিঠিটা আমি পড়েছি। সেখানে কি প্রশ্ন করা হয়েছে? প্রশ্ন করা হয়েছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে এই রাজ্যে বেশ কিছু খবর ঘুরে বেড়াচ্ছে, বেশ কিছু রটনা ঘুরে বেড়াচ্ছে, যেটা একজন মহিলা হিসেবে বা একজন মুখ্যমন্ত্রী হিসেবে সত্যিই অস্বস্তিকর। কিন্তু এই দীপকবাবু বিশ্বাস করেন না এগুলোর কোনোটাই সত্যি। তিনি সরাসরি অন্য কারোর কাছ থেকে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে অফিসিয়ালি জানতে চেয়েছেন যে সেই সব ঘটনার কোনো রকম কোনো বাস্তব ভিত্তি আছে কিনা। এবং সেখানে এক ব্যক্তিকে জড়িয়ে বেশ কিছু প্রশ্ন উঠছে, সেই ব্যক্তি সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। এবং সবথেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু মেডিকেল টেস্টের কথা বলা হয়েছে। এবং সেখানে চিঠিটি খুব সম্ভবত 2011 বা 2012 সালের দিকে লেখা, কেননা তখন কেন্দ্রের স্বাস্থ্য প্রতিমন্ত্রী হয়ে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবং দীপকবাবু সেখানে সাজেস্ট করেছেন যে এই যে আপনার বিরুদ্ধে অপপ্রচার চলছে, এটা বন্ধ করে দেওয়ার একমাত্র জায়গা হচ্ছে মেডিকেল টেস্ট। তো আপনি কি, যেহেতু স্বাস্থ্য প্রতিমন্ত্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, কোনো কেন্দ্রীয় হসপিটালে এটা করবেন? এই ধরনের একটা পোস্ট সেখানে রয়েছে। এবং সেই জায়গাটা দেখে এক মহিলা, টালিগঞ্জের এক মহিলা, তিনি অফিসিয়ালি একটা কমপ্লেন করেছেন টালিগঞ্জ থানাতে এবং তার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু সেখানে দেওয়া আছে। সেটাকে আমি অবভিয়াসলি ঢেকে দিয়েছি, ঠিক আছে। তার ব্যক্তি সুরক্ষার দরকার আছে এবং কোনো সময় এগুলোকে প্রকাশ করা উচিত নয়, সুতরাং আমি সেটা সামনে নিয়ে আসিনি। এবং এটা হচ্ছে তার কমপ্লেন লেটার, দীর্ঘ কমপ্লেন লেটার। সেখানে তার মনে হয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং koustav bagchi দীপক ঘোষের বই যেহেতু করেছেন, দীপকবাবু এখন জীবিত নেই, সুতরাং এটা কৌস্তভ বাগচিরই কথা, তার হাতে প্রমাণ আছে কিনা। এবং এই সংক্রান্ত বিষয়ে বিজেপি নেতা তথাগত রায় এবং সুকান্ত মজুমদার তারাও এই ধরনের কথাবার্তা বলেছে। সুতরাং তার মনে হয়েছে এই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানহানি হয়েছে এবং মহিলা হিসেবে তিনি এটাতে ব্যথিত, সেই জন্য ইমিডিয়েটলি একটা কেস রুজু করা উচিত এবং কৌস্তভ বাগচির বিরুদ্ধে তদন্ত করা উচিত। এবং যে মুহূর্তে এই কমপ্লেনটা গেছে, পুলিশ সাথে সাথে ওভার অ্যাক্টিভ হয়ে গেছে এবং ওভার অ্যাক্টিভ হয়ে গিয়ে একটা এফআইআর রুজু করেছে এবং কৌস্তভ বাগচির বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। এটাই সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে। আমি কৌস্তভ বাগচির সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি একটা ব্যক্তিগত কাজে বাইরে রয়েছেন, তবে তিনি বললেন যে হ্যাঁ, তিনিও এরকম খবর পেয়েছেন, তবে আর ডিটেলসে তার সঙ্গে খুব একটা কথা হয়নি। আমি আবারও তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। এবার প্রশ্নটা হচ্ছে যে এই koustav bagchi যখন কংগ্রেসে ছিলেন তখন তিনি বিজেপিতে যোগদান করেননি, তখন অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস নেতা এবং তখন প্রদেশ কংগ্রেস সভাপতি, কংগ্রেসের বহরমপুরের সাংসদ, সেই অধীরবাবুর এক মৃত কন্যা ছিলেন, তো সেই কন্যার মর্মান্তিক মৃত্যু হয়। এখন দেখুন, যে কোনো মৃত্যুই তো মর্মান্তিক এবং বিশেষ করে বাবার কাছে তার কন্যার মৃত্যু, সেটা ভয়ঙ্কর ব্যাপার। সেই সময় খুব আপত্তিজনক, সেই মৃতা মেয়েটির সম্বন্ধে খুব আপত্তিজনক কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সময় এই koustav bagchi কিন্তু তার প্রতিবাদ করেছিলেন এবং সেই সময়েও তিনি এই দীপক ঘোষের বইয়ের বেশ কিছু কথা বলেছিলেন। তার ফলে আমরা কি দেখেছিলাম, পুলিশ সুপার অ্যাক্টিভ হয়ে গিয়েছিল, কৌস্তভ বাগচির বাড়িতে পৌঁছে গিয়েছিল এবং তাকে কার্যত তুলে নিয়ে আসা হয়েছিল। এবং তারপর কলকাতা হাইকোর্টে যখন নিয়ে যাওয়া হয়, তাকে পেশ করা হয়, তখন তার জামিন হয়ে যায়। এবং যেটা খুব স্বাভাবিক যে পুলিশের এইসব কেস এসব দাঁড়ায় না, এগুলো তো পুলিশ জোর করে গাজোয়ারি করে, দলদাস নির্লজ্জ চটিচাটা যে কারণে পুলিশকে বলা হয়। এখানেও সেই কেসটা একই জায়গায় দাঁড়িয়ে আছে। আমাদের বিরুদ্ধেও যে কেসগুলো হয় মোটামুটি একই রকম ধারণা। আমি একটা কোনো কথা বললাম ভিডিওতে, তাতে এই রাজ্যের কোনো এক ব্যক্তির, মানে নির্লজ্জ এক কোনো চটিচাটার মনে হলো যে এই রাজ্যের কোনো এক তৃণমূল কারুর সম্পর্কে সেটা বলা হয়েছে, অমনি তার গাত্রদাহ হয়ে গেছে এবং সেই জন্য সে পুলিশে কমপ্লেন করেছে। আর পুলিশেরও আর অন্য কোনো কাজ নেই, 200 কিলোমিটার 500 কিলোমিটার পেরিয়ে তারা আমার বাড়ি চলে আসে, দরজা ভাঙে, সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যায়, আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করে, হেনস্থা করে। কারণ কারোর একজনের মনে হয়েছে যে আমি এই কথাটা কারোর একজনের অন্য একজনের সম্বন্ধে বলেছি এবং তার মধ্যে মানহানি হয়েছে। এখন ভারতীয় আইনে মানহানির জায়গাটা খুব সিম্পল।
যদি আমার কোনো কথায় আপনার মনে হয় আপনার মানহানি হচ্ছে, আপনি পুলিশের দ্বারস্থ হতে পারেন, অথবা আপনি আমার বিরুদ্ধে সরাসরি মামলা করতে পারেন, মানহানির মামলা হবে এবং সেক্ষেত্রে আমি যদি দোষী সাব্যস্ত হই, আদালত যেটা মনে করবে সেই শাস্তি আমাকে দেবে। কিন্তু আমি আপনাকে কিছু একটা বললাম, আপনার গায়ে লাগলো না, আপনি শুনেছেন কি শোনেননি তার কোনো ব্যাপার নেই, কোনো এক রামশ্যাম যদুমধু এখানে দাঁড়িয়ে আছে, তার হঠাৎ করে মনে হলো যে আপনার গায়ে ফোসকা পড়েছে এবং সেই জন্য সে পুলিশের কাছে গেল, গিয়ে বলল, পুলিশের উচিত তাকে এইসব সময় নষ্ট করার জন্য বা এই জিনিসটা নিয়ে গোলমাল বাঁধানোর জন্য তাকে অ্যারেস্ট করা উচিত, কিন্তু সেটা পুলিশ করে না। পুলিশের এটা একটা মোডাস অপারেন্ডি, একদম সেই সেই ফর্মুলাতে চলে। বারবার থাপ্পড় খেয়েও এই নির্লজ্জ চটিচাটা দলদাসদের কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই, গন্ডারের চামড়া হয়ে গেছে। সেই একই জিনিস করে, আবার ওই কেসটা করবে, হাইকোর্টে যাবে, সেই একই স্ট্যান্ড দাঁড়াবে, কিন্তু সেই একই জায়গায় শুরু হয়ে গেছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে এই পুলিশ তাদেরই একজন সহকর্মী, তাকে তার স্ত্রী, তার মা, তার বোন, তার 14 গোষ্ঠী তুলে anubrata mondal কাঁচা খিস্তি করছে, বলছে শয্যা সঙ্গিনী করবে, মানে এর থেকে অশালীন ভাবনা কিছু হতে পারে না। সেই অনুব্রত মণ্ডলকে নিয়ে যখন হইচই হচ্ছে, পুলিশের তরফ থেকে একজন কাঁপতে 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 গিয়ে কোনো রকমে অনুব্রত মণ্ডলের যে পার্টি অফিস আছে সেখানে একটা সামন লেটার দিয়ে চলে আসছে, আর কেউ নেই। এবং মিডিয়া যখন জিজ্ঞেস করছে তো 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 করছে, কোনো কথা বলতে পারছে না, জানেই না কিসের জন্য এসছে, কি ব্যাপার, কি কেস। আর আমাদের যখন নোটিশ দিতে হয় তখন এই পুলিশ বাপ রে বাপ দাপট, 8 জন 10 জন 22 জন বাহিনী চলে এলো, নিচে 3-4টে গাড়ি দাঁড়িয়ে আছে, আশপাশের লোক ভাবছে কি হয়ে গেছে, কত বড় ক্রিমিনাল, সন্ত্রাসবাদীর বাড়িতে এসছে বোধহয়, এর বাড়িতে কিছু পাওয়া গেছে, বিস্ফোরক টিস্ফোরক, বন্দুক ফন্দুক নিয়ে, অথচ কোনো পরিচয়পত্র লাগাবে না, চলে আসবে পুলিশ, মহিলা পুলিশ চলে আসবে, এত কিছু করে। তো যখন তোমাদের সহকর্মীদের বস এরকম করে খিস্তাচ্ছে, তাদের মা বোন এক করে দিচ্ছে, কথাটা খুব বাজে, কিন্তু ফ্যাক্ট is that. কেউ যদি অডিওটা শোনে কান দিয়ে রক্ত বেরোবে। আমি তো বললাম যে আমি পুরো অডিও শুনতে পারিনি, আপনাদের দেখানো তো অনেক দূরের কথা। তো সেই জায়গা থেকে পুলিশ এখনো চুপ করে বসে আছে, এখনো লেজ নাড়ছে। কি না 14 তলা থেকে তো নির্দেশ আসেনি, ওই একটা নামকা বাস্তে সামান পাঠানো হয়েছে, এবার ডাকাডাকি করা হবে। এবং সেখানেও পুলিশের মূল উদ্দেশ্যটা কি, পুলিশের এসপির বক্তব্য শুনছিলাম যে সেখানে মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে কল রেকর্ডটা হলো সেটা anubrata mondal আর বোলপুর থানার আইসির মধ্যে হয়েছে। এই কল রেকর্ড ভাইরাল হলো কি করে, এটা বিজেপির হাতে পৌঁছলো কি করে? এমনকি এত কিছু করার পর অসভ্য ছোট লোক anubrata mondal সেই প্রশ্ন করছে আর সেইটাকে দেখানো হচ্ছে। এই তো হচ্ছে পুলিশের অবস্থা। এত কিছু হয়ে যাওয়ার পর অনুব্রত মণ্ডলের এগেনস্টে তাদের স্টেপ নেওয়ার কোনো ক্ষমতা নেই, কোনো হিম্মত নেই।
শুধু গায়ে উর্দিটুকুই আছে। আর সেই উর্দি আছে বলে যখনই 14 তলা থেকে নির্দেশ আসে, ব্যাস চলে গেল বিরোধীদের বাড়িতে, তাদেরকে হেনস্থা করতে হবে। এই কৌস্তভ বাগচিকে এবার হেনস্থা করা শুরু হয়ে গেছে। পুলিশ যদি এখন এরকম অবস্থায় থাকে, তাহলে তাদের সম্বন্ধে anubrata mondal যেটা বলেছে সেইটা নিয়ে ছিচিৎকার করতে পারে মানুষ, কিন্তু কোনো সহানুভূতি কি এই পুলিশের প্রতি থাকবে? তো বললাম না, সোশ্যাল মিডিয়ায় আমি একটা পোস্ট দেখছিলাম, না একাধিক ব্যক্তি এটা পোস্ট করেছে যে এবার যখন পুলিশ হেনস্থা করতে বাড়িতে আসবে, একটাই প্রশ্ন পুলিশকে করবে যে হে পুলিশ, তুমি তো আমার বাড়িতে আমাকে হেনস্থা করতে এসছো, তোমার মা বোন বউ তারা সুরক্ষিত আছে তো? তাদের অনুব্রত নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না তো? এই প্রশ্নটা শুধু পুলিশকে করবে। ভাবতে পারছেন কোন জায়গায় চলে গেছে পুলিশের ভাবমূর্তি? আর তারপরও এই পুলিশ এখনো বিরোধীদের দমন পীড়ন করার জন্য তাদেরকে একটা মেকানিজম হিসেবে ইউজ করা হচ্ছে, পার্টির এক্সটেন্ডেড হ্যান্ড হিসেবে ইউজ করা হচ্ছে, এবং তারা খুশি খুশি মনে সেটা করছে। তাহলে এই পুলিশের কপালে এইটা ছাড়া আর কি জুটবে? অনুব্রত মণ্ডলদের এই জিনিস ভাইরাল হয়েছে বলে আজকে সামনে এসছে। এর আগেও তো পুলিশের অকাত দেখা গেছে। তৃণমূল নেতা তেড়ে যাচ্ছে, ভয়ে পুলিশ গিয়ে টেবিলের তলায় লুকোচ্ছে, ফাইল চাপা দিচ্ছে মাথার উপর। মুর্শিদাবাদের দুধেল গায়েরা বোম মারছে পুলিশকে, গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, ইট মারছে, পাথর মারছে, পুলিশ গিয়ে দোকানে লুকোচ্ছে ভয়ে। এই তো পুলিশের অকাত হয়ে দাঁড়িয়েছে, এই তো পুলিশ জায়গায় গিয়ে পৌঁছেছে। তাহলে সেই পুলিশ এবং তার পরিবার নিয়ে যখন অশালীন বক্তব্য রাখবে, কোনো তৃণমূল নেতা এইভাবে ধমকাবে, চমকাবে, বলবে কোয়ার্টার্স থেকে বার করে নিয়ে আসবো, তোর বাংলো থেকে চুলে মুঠি ধরে নিয়ে আসবো, তুই তোকারিতে নেমে নিয়ে আসবে, তখন লোকে একটু আহাহু করবে, লোকে যে তৃণমূল নেতাটা এক্সপোজ হচ্ছে তাকে নিয়ে একটু গালাগালি টালাগালি করবে, কিন্তু এই পুলিশের প্রতি কি কোনো সহানুভূতি থাকবে? এই পুলিশ এখনো কি করে এরকম নির্লজ্জ দলদাসগিরি করে যেতে পারে? সেই প্রশ্ন যখন উঠে যায়, সেটা কি ইনভ্যালিড কোশ্চেন? সত্যিই কি অনুব্রত মণ্ডলকে কোনো রকম কোনো কিছু করার দরকার নেই? তার কল রেকর্ডটা কি করে ভাইরাল হলো সেইটা জানার দরকার আছে। সত্যিই কি এই মামলা দাঁড়ায়? কোনো একজন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের হঠাৎ করে মনে পড়ে গেল যে koustav bagchi যে কথা লিখেছে বিজেপি লিডার, তাতে মুখ্যমন্ত্রীর মান সম্মান হানি হয়েছে, আর পুলিশ তাড়াতাড়ি কেস রেজিস্টার করে নিয়ে সেটা নিয়ে তদন্ত করা শুরু করে ফেললো। পুলিশের কোনো জায়গা আছে এফআইআর করার? এর আগে তো বহুবার এই জায়গায় গিয়ে পুলিশকে টক্কর খেতে হয়েছে। পুলিশ মুখের উপর বলতে পারে না যে যদি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মানহানি হয়েছে, mamata banerjee এখানে এসে বলুক, সে ব্যাটে mamata banerjee করুক, আপনি কোথাকার হরিদাস পাল, সেই কথা বলার ক্ষমতা পুলিশের নেই। আসলে ওই koustav bagchi আজকে সকালে যে কথাটা লিখেছিলেন না, সেটাই ভ্যালিড। সে এই পুলিশের মেরুদণ্ড শিরদাঁড়া বলে আর কিছু নেই, বাড়ির খাটের তলায় লুকিয়ে রেখে দিয়েছিল, এখন সেটায় ধুলো জং সবকিছু পড়ে গেছে। আর সেই জন্যই অনুব্রত মণ্ডলের এই কাঁচা খিস্তেটাই এই পুলিশের একমাত্র পাওনা, এবং সেটা পাইয়ে দিয়ে anubrata mondal বোধহয় ঠিক করেছে যে গোষ্ঠী, যে অংশটা এই মতবাদকে কথা বলছেন, তাদের কথা সত্যিই উড়িয়ে দেওয়া যায় না। কি বলবেন এই পুলিশের অবস্থা নিয়ে? অনুব্রত মণ্ডলের থরথর থরথর করে কাঁপছে, কোনো তৃণমূল নেতা তেড়ে গেলে টেবিলের তলায় লুকোচ্ছে, আর যত এদের বিত্তাপ বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য। কেস দাঁড়াক ছাই না দাঁড়াক, এসেছে হেনস্থা এবার করতে হবে। এই যদি নির্লজ্জ দলদাসগিরি দেখায় এই পুলিশকে, সত্যিই কি বাংলা আর কোনোদিন আপন করে নেবে? কেননা দূরত্বটা মমতা ব্যানার্জির পুলিশের সঙ্গে হয়ে গেছে। মনে আছে সেই আরজিকর কাণ্ড, যখন পুলিশ যারা দুষ্কৃতী তাদের না ধরে সাধারণ মানুষকে হেনস্থা করছে, তখন একটা পোস্ট খুব ভাইরাল হয়েছিল যে পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়, আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাট করছে তোমাদের সহকর্মীরা, সেই নিয়ে তোমরা মাতব্বরি করতে এসছো। তখন পুলিশের একাংশ থেকে একটা পোস্ট এসেছিল পাল্টা, যে পুলিশের চিন্তা তোমরা ছাড়ো, পুলিশের মেয়ে নিজের মতো হচ্ছে বড়। সত্যি পুলিশের মেয়ে নিজের মতো হচ্ছে বড়, ঠিকই বলেছে। আর সেই জন্যই anubrata mondal এর এই ধরনের অশালীন ইঙ্গিত শোনার পরও পুলিশকে চুপ করে কেলানে কার্তিকের মতো বসে থাকতে হয়। anubrata mondal কে ছোঁয়ার ক্ষমতা এই পুলিশের নেই। তাদের লেলিয়ে দেওয়া হয় এবং ল্যাল করতে করতে তাদের ওই বিরোধীদের কণ্ঠরোধ করাটা, এটাই হচ্ছে তাদের অওকাতের জায়গা। কি বলবেন এই পুলিশ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।